বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তার নিজের এলাকায় ভোটের প্রচারে গিয়ে একটি কথা বলে ব্যাপক সমালোচিত হলেন। তিনি বললেন, হাসিনা আপা তার রেখে যাওয়া কর্মীদের দায়িত্ব আমাদের, আমরা দেখভাল করব। ফ্যাসিস্ট হাসিনা থেকে হাসিনা আপা হয়ে গিয়েছিলেন শুধুমাত্র ভোটের ইকুয়েশনের জন্য। তিনি যখন এরকম পজিটিভ কথা বলছিলেন কিন্তু তার সমালোচনা হচ্ছিল। আবার অন্যদিকে সালাউদ্দিন আহমেদ তিনি ব্যাপকভাবে খুবই তীব্র ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করেই যাচ্ছেন। সেরকম একটা মুহূর্তে এবার বিএনপির একজন এমপি ক্যান্ডিডেট তাকে বলতে শোনা গেল যে আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত মামলা উইথড্র করে নেওয়া হবে যদি তারা আওয়ামী লীগের কর্মীরা, ভোটাররা তারা যদি বিএনপিকে ভোট দেয়। তিনি বলছেন সব মামলা তুলে নেব, সব মামলা তুলে নেব এই কথা যিনি বলছেন, তাহলে কি তিনি প্রকারান্তরে এটাই প্রমাণ করে দিলেন যে তুলে নেওয়া যায় যে মামলা, সেই মামলাগুলো আদতে মিথ্যা মামলা ছিল? কি বলছেন তিনি, কি বোঝাতে চাইলেন? চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে সেই খবর বিশ্লেষণ করে। আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার ব্যাপার, এর আগে বিএনপির মহাসচিবের মুখেও এই ধরনের একটা বক্তব্য বেশ কিছুদিন আগে, মাসখানেক আগে সম্ভবত বেশ আলোচিত হয়েছিল। ঠাকুরগাঁতেই তিনি এই মামলা তুলে নেওয়ার কথা বলে সমালোচিত হয়েছিলেন। এবার বিএনপির আর এক এমপি ক্যান্ডিডেট এই কথা বললেন, আওয়ামী লীগের ভাইদের মামলা তুলে নেবেন। এখন আওয়ামী লীগের ভোটাররা আওয়ামী লীগের ভাই হয়ে গেছে, ফ্যাসিস্ট হাসিনা হাসিনা আপা হয়ে গেছে। কারণ ভোটের বাক্সে আদতে ভোট প্রয়োজন বিজয় লাভ করতে হলে। এটা নিয়ে আমরা গতকালকে একটা আলাপও করেছিলাম। একটি গণমাধ্যম এটার বিশ্লেষণমূলক একটা প্রতিবেদন তৈরি করেছিল যে আওয়ামী লীগের ভোট টানতে দুই দলের কাড়াকাড়ি, অর্থাৎ জামাত বিএনপি দুই দলই কৌশলের কাড়াকাড়ি শুরু করেছে আওয়ামী লীগের ভোট কিভাবে নিজেদের বাক্সে নেওয়া যায়। কি বলছে গণমাধ্যম, চলুন একটু দেখে নিই। গণমাধ্যমের শিরোনাম হচ্ছে আওয়ামী লীগের ভাইদের নামে যে মামলা আছে আমি তা তুলে নেব। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও মৌলভীবাজার ৪ আসনের বিএনপির প্রার্থী আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, যিনি হাজী মুজিব নামে পরিচিত, তিনি বলেছেন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সবচেয়ে বড় দুটি দল হলো আওয়ামী লীগ এবং বিএনপি। এই সেম মন্তব্য মির্জা ফখরুলও কয়েকদিন আগে করেছিলেন যে বাংলাদেশের বড় দুইটি দল বলতে তো আমরা, তাকে প্রশ্ন করা হয়েছিল যে বড় দুইটি দল, এই প্রসঙ্গে যখন বলা হয়েছিল, অর্থাৎ জামাত এবং বিএনপিকে বোঝানো কথা ছিল, বুঝিয়েছিলেন সাংবাদিক, তখন তিনি বলেছিলেন যে বড় দুটি দল বলতে তো আমি আওয়ামী লীগ বিএনপিকেই বুঝি। এই একই কথা এই হাজী মুজিব তিনিও বললেন। তিনি বলছেন যে স্রোত এখন ধানের শীষের দিকে। ধানের শীষকে যদি ভোট দিয়ে এগিয়ে দেন তাহলে আপনার এলাকায় উন্নয়ন হবে। আমার নেতা তারেক রহমান বলেছেন, মানুষ যেভাবে পছন্দ করে আমরা সেভাবে চলব। এটা খুবই ভালো কথা। নিজ দলের প্রতিদ্বন্দ্বী বিদ্রোহী প্রার্থী মহসিন মিয়া মধুর সমালোচনা করে বলেন, ৩,৫০০ ভোটের মেয়র উনি এখন ৫,৪২,০০০ ভোটের সংসদ নির্বাচনে, মানে তাকে খাটো করছেন আর কি। কিন্তু তিনি নিজে কি সেটাও একটা বড় ব্যাপার। আমি প্রথমে স্বতন্ত্র নির্বাচন করেছি, পরে দলের হয়ে এবার নিয়ে তৃতীয়বার ধানের শীষ নিয়ে নির্বাচন করছি। উনি যে দলের বিরুদ্ধে লাগছে, ওনার পেছনে কি শহীদ সাহেব আসেনি? আওয়ামী লীগের লোক কি ওনাকে ভোট দিব? কালাপুরের আওয়ামী লীগের প্রত্যেক লোক আমাকে ভোট দিব, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। কেন দিবে? আমি বলেছি তোমরা আমার ভাই, আওয়ামী লীগ বিএনপি বুঝি না, আমরা সবাই সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই। এখন আমি যদি আওয়ামী লীগের মানুষকে কেস বা মামলা দিয়ে দৌড়াই, বিএনপির মানুষকে কেস বা মামলা দিয়ে দৌড়াই, তাহলে লাভের লাভ কি কিছু হইবনি? ভোট আরও কমবো। এই কারণে যত চেয়ারম্যানরা আছে, যত মেম্বাররা আছে, দু একজন বাদে সবাই আমাকে মায়া করছে। কেন? আমি বলেছি তোমার কেস মামলা আমি দেখব, মানে দেখবেন, মামলা তো হয়েছে, মামলাগুলো দেখবেন তিনি। এই শ্রীমঙ্গল উপজেলার কালাপুর ইউনিয়নের রাজাপুর গ্রামের মানুষদের সাথে নির্বাচনী উঠান বৈঠকে তিনি এই কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন, এখানার জনপ্রিয় মনির মেম্বারকে বলেছি এলাকায় আসেন, দলের জন্য কাজ করেন, আমাদের ভোট দেওয়া আপনার কেস মামলা আমি দেখব, অর্থাৎ আমাদের ভোট দিলে আপনার কেস মামলা এগুলো আমি দেখব। আমি যদি এই ধরনের রিস্ক নিতে পারি, 2 দিন পর যদি আমি এমপি হই, তাহলে আমি কি পারবো না এই মামলা উঠাই দিতে? আমি কাউকেই হয়রানি করব না। হাজী মুজিব আরও বলেন, সবাই জানে আমি দল মতের ঊর্ধ্বে। আমি বলেছি আওয়ামী লীগের ভাই যাদের নামে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে, দুষ্কৃতকারীরা মামলা দিয়েছে, দায়িত্ব নিছি, এই মামলা আমি তুলে নেব। মামলা দিয়েছে দুষ্কৃতকারীরা, এটা বলছেন তিনি। খুবই মজার একটা পয়েন্ট। চা বাগান অধ্যুষিত এই এলাকায় ভোটার ৪,৮৭,৮৮৮, এর মধ্যে একটা বড় অংশ চা শ্রমিকের। স্বাধীনতার পর থেকে এই আসনে যতবার আওয়ামী লীগ অংশ নিয়েছে ততবারই জয় পেয়েছে। এর পেছনে আছে চা বাগানের ভোট ব্যাংক। তার মানে এটা মূলত আওয়ামী লীগের আসন, সেই কারণেই আওয়ামী লীগের ব্যাপারে তার এই বক্তব্য। কিন্তু তিনি যে কথা বলছেন যে মামলা দিয়েছে দুষ্কৃতকারীরা, আমরা তো জানি যে গত 17 মাসে সারা দেশে যত মামলা হয়েছে সেই মামলা দেওয়ার ঘটনা সব থেকে বেশি অভিযোগ এসেছে নাম্বার 1 বিএনপির বিরুদ্ধে, বৈষম্যবিরোধী ছাত্র, এনসিপি, এই মানে তারা তো সব একই ব্যাপার, এই প্ল্যাটফর্মের বিরুদ্ধে এই অভিযোগগুলো সব থেকে বেশি, যে অভিযোগগুলো জামাতের বিরুদ্ধে কিন্তু খুবই কম।
যদি বিএনপির বিরুদ্ধে সবথেকে বেশি অভিযোগ থেকে থাকে, যারা দোষী তাদের বিরুদ্ধে মামলা দিলে তো আর সমস্যা নেই, যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে তো মামলা দেবেনই, তাদেরকে শায়েস্তা করতেই হবে, তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে। কিন্তু যারা অপরাধী না, একটা মামলা হয়েছে, ধরে নেওয়া যায় যে আপনার সেই এলাকার এমপি খারাপ কাজ করেছে কিংবা মানুষকে নির্যাতন করেছে, বিএনপির লোকজনকে ঘরে থাকতে দেয়নি, আপনি এমপির নামে মামলা করেন, কিংবা এমপির চেলাচামুন্ডা আরও 10 জন 5 জন থাকতে পারে, তাদের নামে করেন, যারা প্রত্যক্ষভাবে এই কাজগুলো করেছে। কিন্তু সেটা করতে গিয়ে একটা মামলায় যে 400 জন, 500 জন, 300 জন আসামি করা হয়েছে, এই যে পদ্ধতিগুলো সারা দেশে চলেছে, এটার পেছনে কারণ কি? এগুলোকে দুষ্কৃতকারীরা করেছে? আর তিনি মামলা তুলে নেবেন কিভাবে? যদি তিনি মামলা করে না থাকেন কিংবা তার লোক যদি মামলা করে না থাকে, মামলা তুলে নিতে হলে তো যে মামলা করেছে তাকেই তুলে নিতে হবে, অন্য কেউ তো মামলা তুলে নিতে পারে না। আর মামলা বাতিল করার ক্ষমতা একমাত্র রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা ছাড়া আর কারো নেই। মানে আদালতের রয়েছে মামলা বাতিল করার ক্ষমতা, বাতিল ঘোষণা করার, আর রাষ্ট্রের নির্বাহী আদেশে মামলা উইথড্র করার ব্যাপার রয়েছে যে এই সকল মামলা, সব মামলা বাজেয়াপ্ত করে দেয়া হলো। তাছাড়া একজন এমপির তো সেই ক্ষমতা নেই, একজন নেতার তো সেই ক্ষমতা নেই। মামলা তুলতে পারেন একমাত্র, তাও কোর্টকে বুঝিয়ে, যিনি মামলা করেছেন তিনি। তো যিনি মামলা করেছেন তিনি যদি তিনি না হন, তিনি নিজে না হন, তাহলে মামলা তুলবেন কিভাবে? এই যে ভোটের আগে এই যে মিষ্টি মধুর কথা, আমরা অনেক দিন থেকেই বলছি যে ডে ওয়ান থেকে যদি আপনারা ভোটের রাজনীতিটা করতেন, তাহলে আজকে শেষ বেলাতে এসে এই ধরনের বক্তব্য বোধহয় দিতে হতো না। মামলা দেওয়ার ক্ষেত্রে কিংবা নির্যাতন করার ক্ষেত্রে স্পেসিফিক দোষীদের যদি আপনারা টার্গেট করতেন, তাহলে আজকে এভাবে কথা বলতে হতো না যে আপনারা আসেন মামলা তুলে নেব, কাজ করলে ভোট দিলে মামলা তুলে নেব, এই কথাগুলো বলতে হতো না। কারণ মামলা দেয়াই লাগতো না, কিংবা নিরপরাধীদের মামলায় জড়ানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা যদি না হতো তাহলে আজকের এই অবস্থাটা হতো না। আওয়ামী লীগের ভোটারদের কিভাবে নিজের ভোটের বাক্সে ঢোকাতে হবে, নিজের ভোট ব্যাংক তৈরি করতে হবে, এই চিন্তা আজকে নির্বাচনের 10-15 দিন আগে যেভাবে আপনাদের মাথায় ঢুকেছে, সেই চিন্তা যদি আরও এক বছর আগে থেকে, 1.5 বছর আগে থেকে থাকতো যে আলটিমেটলি ভোট আসবে এবং ভোটে আওয়ামী লীগের ভোটাররা একটা এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়াবে, তাহলে আমার মনে হয় যে আপনাদের কর্মকাণ্ডগুলো ভিন্নও হতে পারত।
এখন যে সরকারটি আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এবং যেই শাসন ব্যবস্থা আমাদের আছে, এটিকে হাসিনা বললেন যে এটি ছদ্মবেশী স্বৈরাচার। হাসিনার মুখে স্বৈরাচার শব্দটি শুনতে আমাদের বেশ ভালোই লাগে। তো শুনলাম ছদ্মবেশী স্বৈরাচার, এবং তিনি বললেন যে সরকার যে বিচারিক কার্যক্রম গ্রহণ করেছে জুলাই অভ্যুত্থানের হত্যাকাণ্ড বা অন্যান্য মানবতা বিরোধী অপরাধের বিষয়ে যে আদালত গঠন করা হয়েছে, সেই আদালতের বিচারিক কার্যক্রম সীমিত করা হয়েছে। তিনি আরও হয়তো ব্রড চাইছিলেন, সেটি সীমিত করা হয়েছে বলে অভিযোগ করেছেন। শুধু তাই না, আওয়ামী লীগকে এই নির্বাচনে দূরে রাখা হচ্ছে এই নির্বাচন থেকে, সে বিষয়ে সমালোচনা করলেন এবং সরাসরি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে টার্গেট করে তিনি কথা বললেন যে অধ্যাপক ইউনূসই সব কিছুর জন্য দায়ী। আমরা একটু দেখে নিব শেখ হাসিনা এক্স্যাক্টলি কি বলেছেন তার জবানিতে, তাহলে আমাদের বিষয়বস্তু বুঝতে সহজ হবে এবং বিশ্লেষণটি আরেকটু মজার হবে বলে মনে করছি। হুবহু তার কথা থেকে আমরা জেনে নিব। তিনি বলেছেন, দলটিকে নিষিদ্ধ করার কারণে কোটি কোটি বাংলাদেশি কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত হবে। তার মতে এই ধরনের পরিস্থিতিতে অনুষ্ঠিত নির্বাচনকে স্বাধীন, সুষ্ঠু ও বৈধ বলা যায় না। ভোটারদের অবশ্যই তাদের পছন্দের দলকে ভোট দেওয়ার পূর্ণ স্বাধীনতা থাকতে হবে, তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। হাসিনা বলেন, অন্তর্বর্তী সরকার জানে যদি আমাদের এই নির্বাচনে অংশ দিতে দেয়া হয় তাহলে আমরা বিপুল জনসমর্থন পাব, সেই কারণেই আমাদের নিষিদ্ধ করা হয়েছে। ভুলে গেলে চলবে না, ইউনূস নিজেই বাংলাদেশের জনগণের কাছ থেকে একটি ভোটও কখনো পাননি, বরং নিজের অবৈধ কর্মকাণ্ডকে বৈধতা দিতে দেশের আইন কাঠামো নতুন করে সাজিয়েছেন। শেখ হাসিনা এক পর্যায়ে বলেন, তার সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন চলছিল তখন তিনি বুঝতেই পারেননি চরমপন্থী উপাদানগুলো আন্দোলন দখল করে নিয়েছে। আমরা সেই সময়কার ঘটনা তদন্তের উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু প্রফেসর ইউনূস ক্ষমতা এসে তা বাতিল করে দেন। এই সিদ্ধান্তই হচ্ছে মূলত আন্দোলনের পেছনের উদ্দেশ্য। এখানে তিনি বিদেশি হস্তক্ষেপের প্রসঙ্গ টেনে আনেন। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি প্রসঙ্গে হাসিনা অবিলম্বে সাংবিধানিক শাসনের পুনঃপ্রতিষ্ঠা এবং সব দলের অংশগ্রহণে স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের দাবি জানান, যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আর না ঘটে। তার মতে আমরা যে সহিংসতার সাক্ষী হচ্ছি তা হলো নির্বাচিত নয় এমন এক প্রশাসনের সরাসরি ফসল, যার কোনো জনপ্রিয় ম্যান্ডেট নেই, যা কিনা আমাদের রাজনীতিকে চরমপন্থী গোষ্ঠীর হাতে যেতে দিয়েছে। সংস্কার আনার বদলে অন্তর্বর্তী সরকার চরমপন্থী গোষ্ঠীগুলোকে ক্ষমতাসীন অবস্থানে উন্নীত করেছে। আজকের বাংলাদেশে আইন শৃঙ্খলার কোনো ছায়াই নেই। সরকার নিয়মিতভাবে সহিংসতার বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। হাসিনা বলেন, ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদ এবং গণতান্ত্রিক মূল্যে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশ। জামায়াত ইসলামী ও অন্যান্য চরমপন্থী গোষ্ঠীর পুনর্বাসন আমাদের দেশের মূল কাঠামোর জন্য হুমকি। হাসিনা বলেন, এটি কোনো তাত্ত্বিক উদ্বেগ নয়, ইতিমধ্যে তা দৃশ্যমান। তিনি আবার উল্লেখ করেন, জামায়াতের উত্থানের সঙ্গে সঙ্গে ঐতিহাসিক সত্যের ইচ্ছাকৃত ক্ষয় হয়েছে।
সুপ্রিয় দর্শক, এই তো তার গতানুগতিক বক্তব্য শুনলেন। শুক্রবারে মধ্যাহ্নের আগে যেই অডিও রেকর্ড তার বাজিয়ে শোনানো হয়েছিল সেই ফরেন করেসপন্ডেন্ট ক্লাবে, সেখানে একই ধরনের বক্তব্য তিনি রেখেছিলেন। সেইটি নিয়ে এপিসোড বানিয়েছিলাম এবং সেই বক্তব্যে সকলেই খুব চোখ রাখছিলেন, বাংলাদেশ থেকেও এবং ভারত থেকেও অনেকেই। এবং সেখানে যেটি দেখা গেল তার বক্তব্য বরাবরের মতোই গতানুগতিক এবং তিনি কোনো দুঃখ প্রকাশ করেননি, কোনো অনুতাপ নেই, অনুশোচনা নেই, দুঃখ প্রকাশ নেই, কিছুই নেই। জাস্ট সবসময় যেটি করে থাকেন তেমনই একটি বক্তব্য ছিল। বাট the প্রিন্টের, আমি যে কথা বলে শুরু করেছিলাম, দ্য প্রিন্টের সাক্ষাৎকারে এমন একটি লাইন আছে যেটি আসলে আপনাকে নড়ে চড়ে বসতে সাহায্য করবে। সেই লাইনটি একটু দেখে নিই একবার চট করে। 2024 সালের ছাত্র আন্দোলনের দিকে ফিরে শেখ হাসিনা বলেন, এই সহিংসতায় যে প্রাণগুলো হারিয়েছে সেই জন্য তিনি অনুতপ্ত। প্রিয় দর্শক শ্রোতা, এটি হলো ক্যাচ। শেখ হাসিনা বলছেন যে প্রাণহানিগুলো হয়েছে সেই জন্য তিনি অনুতপ্ত। এই কথাটি আগে কোনো সাক্ষাৎকারে এই পর্যন্ত হাসিনা মুখ দিয়ে বের করেননি। তো হঠাৎ তার কি হলো? 180 ডিগ্রিতে ঘুরে গিয়ে সেই গণহত্যার দায় নিলেন, অনুতপ্ত। তো সেইটি কি দায় নেয়া বোঝায়, নাকি সুকৌশলে সহানুভূতি পাবার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশে আবারও? কি মিন করে এটি? তো যারা আমাকে দেখছেন এবং শুনছেন, দয়া করে কমেন্টে জানাবেন আপনার কাছে এটি কি মিন করে। এই যে হাসিনা বললেন আমি অনুতপ্ত গণহত্যার জন্য, গণহত্যা বলেননি, যে প্রাণহানিগুলো হয়েছে সেগুলোর জন্য আমি অনুতপ্ত। আমাদের তো জানা আছে 1400 প্লাস মানুষের প্রাণহানি হয়েছিল, 1400-রও কিছু বেশি, যদিও সরকারি হিসেবে এটি জাতিসংঘের স্বাধীন তদন্ত রিপোর্টের কথা বলছি, আর অন্তর্বর্তীকালীন সরকারের হিসেব কিন্তু আলাদা, হাজারেরও নিচে দেখানো হয়েছে, তারা হয়তো বের করতে পারেনি, বাট জাতিসংঘ ঠিকই বের করেছে, 1400 প্লাস বলা হয়েছে। তো এখন শুক্রবারে একই দিনে যে অডিও রেকর্ড তার আমরা শুনলাম, সেখানে তিনি আবার দাবি করছিলেন জাতিসংঘের আরেকটি তদন্ত কমিটি, নতুন তদন্ত রিপোর্ট তদন্ত কমিটি। তো ইতিমধ্যে যেই আমি 1400 হিসেব দিচ্ছি সেটি আপনারাও জানেন, এটি কিন্তু জাতিসংঘেরই তদন্ত কমিটির ফল রিপোর্ট। তো এখন তিনি বললেন তিনি অনুতপ্ত, আসলে কি তাই? কি বোঝাচ্ছেন তিনি? তার অন্য কোনো কর্মকাণ্ডে 5 আগস্ট পরবর্তী সময়ে যখন থেকে তিনি ভারতে আশ্রয় নিলেন, একটি দিনও কি ছিল যে তিনি বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্যে যা করণীয় তা করেননি? একটি দিনও কি এরকম পাস হয়েছে?
এবং হাসিনা একা না, সঙ্গে যুক্ত হয়েছে মোদী সরকার। নরেন্দ্র মোদী সরাসরি মদত দিচ্ছে, ভারতীয় ডিপ স্টেট তার সঙ্গে আছে আগাগোড়াই। তো একটি দিনও তো আমরা অতিবাহিত করতে পারিনি যে হাসিনার কোনো বিবৃতি আসেনি, হাসিনা কোনো কলকাঠি নাড়েনি বাংলাদেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করবার জন্যে। এমন তো একটি দিনও হয়নি, একটি দিনও ঘটেনি এরকম। তো সেই হাসিনা যদি এখন হঠাৎ করে বলেন তিনি অনুতপ্ত, এবং তিনি আবার বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, সেটি কোনোভাবে সুষ্ঠু হবার কোনো লক্ষণ নেই এবং সুষ্ঠু হবে না, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনই পারে বাংলাদেশের পরিস্থিতিকে স্বাভাবিক করতে। হাসিনার মুখে কেমন লাগে শুনতে এগুলো? এত বড় প্রহসন কি হয় পৃথিবীতে? পরপর তিনটি নির্বাচন, 14, 18 এবং 24, তিনটি নির্বাচন। তিনটি নির্বাচন হলো প্রহসনের নির্বাচন, যে নির্বাচনে একটি মানুষ ভোট দেয়নি। আমরা কুকুর বিড়ালের লাইন দেখেছি, ভেড়া ছাগল ঘুরতে দেখেছি ভোট কেন্দ্রগুলোতে। তো সেই নির্বাচন করেছিলেন হাসিনা, আর তিনি বলছেন সুষ্ঠু নির্বাচনের কথা। তার মুখ থেকে আমাদের শুনতে হচ্ছে সুষ্ঠু নির্বাচন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং অংশগ্রহণমূলক নির্বাচন, এবং এইটি ছাড়া নাকি আমাদের কোনো বিকল্প নেই। এবং সেই নির্বাচন অধ্যাপক ইউনূসের সরকারের কাছ থেকে পাওয়া যাবে না, বর্তমান ইসি সেই নির্বাচন দিতে পারবেন না। তার অডিও রেকর্ডে আমরা সেগুলো শুনেছিলাম। তো অডিও রেকর্ডের বেশিরভাগ কথাই দ্য প্রিন্টকে দেওয়া সাক্ষাৎকারের সঙ্গে মিলে গিয়েছে। যা কিছু এখানে পৃথক আছে, ব্যতিক্রমী যা তিনি এখানে বলেছেন সেটি হলো জাস্ট ওই লাইনটুকু, যে প্রাণহানি ঘটেছে সেই জন্য তিনি অনুতপ্ত। তো এইটিকে কি আমরা কোনো আনুষ্ঠানিক বিবৃতি হিসেবে নেব? না। নেবার কি সুযোগ আছে? যদি তার আনুষ্ঠানিক বিবৃতি এটি হতো, তাহলে তো বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে তিনি একটি অডিও রেকর্ড করতে পারতেন। সবসময় যেরকম করছেন, কলকাঠি নাড়ছেন বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্যে, পরিস্থিতি বিগড়ে দেবার জন্যে, তার পরিবর্তে এরকম আরেকটি অডিও রেকর্ড আমরা শুনতে পারতাম, ভিডিও রেকর্ডও হতে পারত, এবং আওয়ামী লীগের ওয়েবসাইট থেকে সেটি প্রচার করা যেত, এবং সেটি হতে হতো আনুষ্ঠানিক, জনগণকে উদ্দেশ্য করে, এই দেশের মানুষকে উদ্দেশ্য করে যে আমি গণহত্যা করেছি, আমার সরকার অন্যায় করেছে, সে অন্যায়ের জন্য আনকন্ডিশনালি আমি ক্ষমা চাইছি, আমি অ্যাপোলোজাইজ করছি, আপনারা আমাকে মাফ করুন, এরকম হতো ভাষাটি। তো ভারতীয় গণমাধ্যমের কাছে দেওয়া এবং তার পছন্দের দেশে থাকা, তিনি এখন পছন্দের দেশে আছেন, পছন্দের দেশের পছন্দের গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকার, জাস্ট ছোট্ট কয়েকটি শব্দ, আমি অনুতপ্ত, এটি কি যথেষ্ট? হাসিনা যা করে গিয়েছেন, এখনও যা করছেন, এবং হাসিনা পুরো দেশের সার্বিক পরিস্থিতি যেভাবে যতটা খারাপ করেছেন, সেটি কাটিয়ে উঠতে বাংলাদেশের কত যুগ লাগবে?
তো এই উত্তর হয়তো হাসিনার কাছেই আছে। তা আমরা জানি না আগামী দিনে হাসিনার কাছ থেকে আমরা কি আচরণ আশা করতে পারি, কি বক্তব্য আশা করতে পারি। এইটিকে কেন্দ্র করে হাসিনা ভবিষ্যতে কোনো আনুষ্ঠানিক অ্যাপোলজি দিতে চাইছেন কিনা জানি না, এটি সেইটির একটি ট্রেলার কিনা বা টিজার কিনা। আমাদের হাসিনা হয়তো টেস্ট করছেন যে এরকম একটি সফট অ্যাপোলজি দিয়ে দেখি বা অ্যাপোলজি দেবার ভান করে দেখি বাংলাদেশের মানুষ কীভাবে রিয়্যাক্ট করে। এই জন্যই হয়তো তিনি এই কয়েকটি শব্দ উচ্চারণ করেছেন। বাট এটিকে চূড়ান্ত বিচারে তার কোনো আওয়ামী লীগের পক্ষ থেকে বা তার পক্ষ থেকে অফিসিয়াল অ্যাপোলজি ভাববার আমাদের কোনো কারণ নেই। আমরা বুঝতে পারছি না যে কেন নিতে হবে, বিষয়টা কিন্তু তাই আসলে। সো মতামত জানাতে ভুলবেন না। আপনারা কি ভাবছেন, আপনাদের কি প্রতিক্রিয়া আমি জানবার জন্য অপেক্ষা থাকবো। নিশ্চয়ই জানাবেন এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন। নতুন কোনো ষড়যন্ত্র, নতুন কোনো ফাঁদ, খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো এই বিষয়ে আশা করছি। সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা জানবেন। আবারও কথা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো এপিসোডে।